প্রেম করে ছাড়াছাড়ি হলে তাকে বলে ব্রেকআপ, আর বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার হলো, ব্রেকআপে মানুষ নাক সিটকায় না, অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা, নানান বাজে কথা। কিন্তু কেন? ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটা কি? দুটোই তো বিচ্ছেদ। প্রেম করে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে আপন করে নেওয়া যায় কত সহজেই, তার অতীত জেনেও। পাঁচ দশটা প্রেম করে ফুর্তি আনন্দ করে কেউ যদি ধোয়া তুলসী পাতা হয়ে যায়, তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটাতেই কেন শিলমোহর পড়বে? অথচ তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশনে ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটি। আর ডিভোর্সের ক্ষেত্রে নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীন, তার সাথে প্রেম নয়, বরং ছলছুতো করে সুযোগ নেওয়ার মতো কাজ করা যেতে পারে, কিন্তু সম্পর্ক তৈরি করা নৈব নৈব চ, একদম না। দশবার প্রেম করে দশবার ছেড়ে দেওয়া যায়, মনোরঞ্জনের জন্য সব কিছু করা যায়, ইচ্ছে হলে থাকা যায়, ইচ্ছে হলে ছাড়া যায়। একজনের সাথে প্রেম করতে করতে অন্য একজনের সাথেও সম্পর্ক রাখা যায়, ঝুড়ি ঝুড়ি মিথ্যা বলা যায়, ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায়। আজের প্রেমিক হিসেবে, কাল ওর প্রেমিক হিসেবে। ভাবা যায় কত অপশন। এসব করে ছাড়াছাড়ি হলে সেটাকে শুধু ব্রেকআপ বলে, তারপর গঙ্গার জল ছিটিয়ে নিজেকে শুদ্ধ করে নেওয়া যায়। আহা, কি অপূর্ব ঘটনা। ডিভোর্স তো নয়, ব্রেকআপ তো। আবার নতুন সাথী খোঁজো, ব্রেকআপের তো কোনো দাগ হয় না, ডিভোর্স মানেই দাগি। বিবাহ বিচ্ছেদে তো বেশিরভাগ ক্ষেত্রেই দুজনের মুক্তি, কিন্তু প্রেমের বিচ্ছেদে একজনের ভয়ঙ্কর যন্ত্রণা, আর একজনের কেটে পড়া। দায় নিতে হয় না, সমাজে জবাবদিহি করতে হয় না, তাই যা খুশি তাই করা যায়। আসলে বিচ্ছেদ মানে বিচ্ছেদই। বিয়ে ভাঙলে যেমন আদালতে যেতে হয়, তেমনই প্রেম ভাঙলে যদি আইন আদালতের সাহায্য নিতে হতো, মানুষ তাহলে দশবার ভাবত। সেটা নেই বলেই কত সহজে নিজেকে শুদ্ধ করে নেওয়া যায়। বিয়ে ভাঙার নাম যদি ডিভোর্স হয়, তাহলে প্রেম ভাঙার নামও ডিভোর্স হোক। সহজে ছেড়ে যেতে পারে বলে আজকাল প্রেম ভীষণ সস্তা, একেবারে সস্তা।